সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা বেশ কিছু অঙ্ক করব, যে অঙ্কগুলো প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ এবং প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এই দুটো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো চলেন আলোচনাটা শুরু করি। দেখেন 130 নম্বর যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বলেছে 2, 7, 5, 4, 6 ও 10 সংখ্যাগুলোর প্রচুরক নিচের কোনটি? এগুলো কিন্তু প্রাইমারি পরীক্ষাতেই বেশি আসতে দেখা যায়, মানে মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, গড় নির্ণয়। ওকে, তো প্রচুরক আমরা সচরাচর দেখি না, কিন্তু প্রাইমারির পরীক্ষাতে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগ এই দুটো পরীক্ষাতে আমরা প্রচুরকটা দেখতে পাই। তো মনে রাখবেন প্রচুরক, যার ইংরেজি হচ্ছে মোড, MODE, mode মানে হলো প্রচুরক, ঠিক আছে? মানে কোনো একটা তথ্যে বা উপাত্তে যে সংখ্যাটা সবচেয়ে বেশি বার আছে সেটাই হচ্ছে প্রচুরক, অথবা হচ্ছে যে সংখ্যাটা সবচেয়ে বড় সেটাই হচ্ছে প্রচুরক। আমি কিন্তু দুটো জিনিস বললাম। এক নম্বরে কি বললাম? যে সংখ্যাটা একাধিকবার আছে সেটা হচ্ছে প্রচুরক, আর নাম্বার দুই, যদি একাধিকবার না থাকে কোনো সংখ্যা তাহলে সবচেয়ে বড় সংখ্যাই হবে প্রচুরক। দুটো কন্ডিশন প্রচুরক বের করার। তাহলে দেখেন তো দেখি এই দুটো কন্ডিশনের মধ্যে আমরা মিল পাই কিনা। আমরা দেখি প্রথমটা 2, তারপরেরটা 7, তারপরেরটা 5, 5-এর পরে 4, 4-এর পরে 6, 6-এর পরে 10। প্রথম যে কন্ডিশনটা ছিল এক সংখ্যা সবচেয়ে বেশিবার যদি থাকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আলাদা আলাদা সংখ্যা সব, তাহলে এই নিয়মে প্রচুরক পাওয়া গেল না। তাহলে পরের নিয়মে সবচেয়ে বড় সংখ্যাটাই হচ্ছে প্রচুরক। তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা এখানকার কোনটা? 2, 7, 5, 4, 6, 10, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 10, তাই 10 হচ্ছে প্রচুরক। কিন্তু এই অপশনগুলোর মধ্যে কোথাও কিন্তু 10 নেই, তাই আমরা বলতে পারি এখানকার প্রচুরক হচ্ছে প্রচুরক নেই, অর্থাৎ খ নম্বর অপশনটা রাইট। খেয়াল করে দেখেন অঙ্কটা কিন্তু প্রাইমারিতে এসেছে। তো কোন পরীক্ষায় এসেছে আমি যদি আপনাদের একটু দেখাই, তো দেখেন কোন পরীক্ষায় এসেছে, তো দেখাচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2015, এটা 20 জেলা এ অনুষ্ঠিত হয়েছে 16/10/2015-তে। তো আমি বলেছি যে এই ধাঁচের অঙ্কগুলো প্রাইমারিতে আসতে পারে। এবারে 131 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে নির্মাতা ও খুচরা বিক্রেতা উভয়ে 20% লাভে একটি জিনিস বিক্রয় করে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ 200 টাকা হয়, মানে নির্মাণ খরচ 200 টাকা হয়, তবে খুচরা মূল্য কত? তাহলে নির্মাতাও 20% লাভ করেছে, খুচরা বিক্রেতাও 20% লাভ করেছে, আর ওই জিনিসের নির্মাণ খরচ 200 টাকা। তাহলে আমরা 200 টাকা লিখলাম, লিখে শুরুতে নির্মাতা 20% লাভ করবে, তার মানে গুণন 20%, 20% মানে কি উপরে 20, তার নিচে 100, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তো 20 আর 2 গুণ করলে 20 দুগুণ 40, তাহলে প্রথমে মুনাফা হলো 40 টাকা। তাহলে যেহেতু 240 টাকা হচ্ছে নির্মাতা খুচরা বিক্রেতার কাছে বিক্রি করেছে, তার মানে পরের বারের ক্রয় মূল্য হচ্ছে 240 টাকা। এবার খুচরা বিক্রেতা আবার 20% লাভ করেছে, তাহলে গুণন আবার কত পার্সেন্ট? 20%, তার মানে উপরে 20 তার নিচে 100, তাহলে 0 0 কাটা, এই 0 0 কাটা, 24 দুগুণ কত? 48, তাহলে 48 টাকা হচ্ছে মানে খুচরা বিক্রেতার লাভ। তাহলে জিনিসটার ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা, আমি একটু এখানে যোগ করছি, ক্রয় মূল্য 200 টাকা যোগ নির্মাতা লাভ করেছে 20% মানে 40 টাকা, দিয়ে দিলাম 40, প্লাস খুচরা বিক্রেতা লাভ করেছে আবার 48 টাকা, দিয়ে দিলাম 48। তো ফাইনালি যেটা দাঁড়াবে সেটাই হচ্ছে মানে আমরা কত দামে জিনিসটা ক্রয় করব, তাই না? তাহলে 200, 240, 280 আর 8 288, তার মানে 288, এটাই হচ্ছে আসলে খুচরা মূল্য। কোথায় আছে দেখেন তো, খ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এবারে 132 নম্বর অঙ্কটা দেখেন, সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। বলা হচ্ছে একটি ত্রিভুজাকৃতি জমির ভূমি 75 মিটার এবং উচ্চতা 20 মিটার, প্রতি বর্গমিটারে 2 টাকা হিসেবে ঘাস লাগাতে কত খরচ হবে? একটু বানান ভুল রয়েছে এখানে, ওকে আমি একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করেছি বানানটা। তাহলে দেখেন যেহেতু ত্রিভুজাকৃতি জমির ভূমি 75 মিটার এবং উচ্চতা 20 মিটার, তাহলে আগে ক্ষেত্রফল বের করতে হবে, তারপরে ওই মানে ক্ষেত্রফলের মধ্যে মানে যত হবে উত্তর সেটাকে 2 দ্বারা গুণ করলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে আমরা এরিয়া বা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। যেহেতু কোন ধরনের ত্রিভুজ বলা নেই আর ভূমি দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে, তাহলে আমরা হচ্ছে সমকোণী ত্রিভুজ ভেবে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা এই রুলটা অ্যাপ্লাই করে দিতে পারি। তো এটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাপ্লাই করি। তাহলে হাফ ইন্টু ভূমি কত, ভূমি 75 দিয়ে দিলাম 75, ইন্টু উচ্চতা কত, উচ্চতা হচ্ছে 20 দিয়ে দিলাম 20। তাহলে কাটাকাটি করব, 10 দুগুণ 20, 10 হলো, তাহলে 1 75 গুণ করলে 75, 75 আর 10 গুণ করলে 750, তাহলে 750 বর্গ মিটার চলে আসলো। তাহলে প্রতি বর্গ মিটারে কত খরচ, 2 টাকা। তাহলে সুতরাং মোট খরচ দাঁড়ায় কত, 750 গুণন হচ্ছে 2 টাকা, তাহলে 750কে 2 দ্বারা গুণ করলে কত হবে, 1500 টাকা হবে টোটাল খরচ। খ নম্বর যে অপশনটা সেটাই সঠিক। এবারে 133 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দেখেন, এটা রেশিও বা অনুপাতের একটা অঙ্ক। তো কি বলা হচ্ছে অঙ্কটাতে, যদি এ অনুপাত বি ইকুয়াল 3:2 এবং বি অনুপাত সি ইকুয়াল টু 7:6 হয়, তবে সি অনুপাত এ ইকুয়াল টু কত? তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে কি কি বলেন তো, এ অনুপাত বি এর ভ্যালু দেওয়া আছে 3 অনুপাত হচ্ছে 2, আর এখানে বি অনুপাত সি এর ভ্যালু কত দেওয়া আছে 7:6। বলেছে কি সি অনুপাত এ ইকুয়াল টু what. তো এইটা আমরা গুণন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি যখন আমরা দেখি যে এই কোণার যে চলক সে দুটোর মধ্যে মিল আছে। তো এখানেও বি এখানেও বি, তাহলে আমরা গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি। কিভাবে কাজ করে, জাস্ট এইভাবে কাজ করে, অর্থাৎ 3 আর 7 গুণ, 7 আর 2 গুণ, 2 আর 6 গুণ। তাহলে এ আছে এ লিখলাম, অনুপাত দুইটা বি এর মধ্যে একটা বি লিখলাম, অনুপাত সি আছে সি লিখলাম। তাহলে 3 আর 7 গুণ করলে 3 7 21, অনুপাত 7 আর 2 গুণ করলে 7 দুগুণ 14, অনুপাত 6 আর 2 গুণ করলে 6 দুগুণ কত 12। তাহলে কি বের করতে বলেছে, সি অনুপাতে। তাহলে সি এর ভ্যালু হচ্ছে 12, বসাই দিলাম 12, আর এর ভ্যালু হচ্ছে 21, বসাই দিলাম 21। এখন আমরা জানি অনুপাত মানে ভগ্নাংশ।
অর্থাৎ 12 অনুপাত 21 মানে 12 ভাগ 21, একই কথা। তো কাটাকাটি যায়, 3 4 12 আর 3 7 21, 3 দিয়ে কাটাকাটি করলাম, তাহলে 4 ভাগ 7 আসতেছে। তো আমরা যেহেতু 12 অনুপাত 21কে 12 ভাগ 21 লিখতে পারি, তাহলে 4 অনুপাত মানে 4 ভাগ 7কে আমরা অবশ্যই 4 অনুপাত 7 লিখতে পারি। তো কোথায় আছে দেখেন তো সঠিক উত্তরটা, আমরা দেখতে পাচ্ছি 4 অনুপাত 7 আমাদের ঘ নম্বরে রয়েছে, তাই ঘ নম্বরটাই সঠিক উত্তর। 134 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি এই অঙ্কটাতে একটি গণিতের বই প্রকৃত মূল্যের শতকরা 80 ভাগ মূল্যে 72 টাকায় বিক্রয় হলো, বইটির প্রকৃত মূল্য কত? এখানে আসলে কি হবে না বলেন তো, এখানে আসলে হোয়াট চিহ্ন হবে না, এখানে নর্মাল যে দাড়ি সে দাড়ি হবে, এখানে ভুলে তারা কি হোয়াট চিহ্ন দিয়েছে, তাই না? তো এখন আসেন আমি তাহলে এখানে দাড়ি দিয়ে দিচ্ছি, তো এখানে দাড়ি থাকলো, ঠিক আছে। তো এবার আসেন তাহলে কি দাঁড়াচ্ছে, একটি গণিতের বই প্রকৃত মূল্যে শতকরা 80 ভাগ মূল্যে 72 টাকায় বিক্রয় হয়। তাহলে শতকরা 80 ভাগ মূল্য মানে হচ্ছে 72 টাকা আমরা বলতে পারি, তাহলে 80%-এর ভ্যালু হচ্ছে 72 টাকা। তো প্রকৃত মূল্য মানে হচ্ছে 100%-এর ভ্যালু কত সেটা আমাদের বের করতে বলা হচ্ছে, যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, শতকরা কথা বলেছে যেহেতু। তাহলে বা আমরা বলতে পারি 1% ইকুয়াল কত, অবশ্যই কম, তার মানে উপরে 72 তার নিচে কত 80, তাহলে বা 100% মানে কত, আমরা আসলে বা এখানে ব্যবহার করব না, তাহলে সুতরাং 100% কত, 100% হচ্ছে উপরে 72 গুণন হচ্ছে 100 আর তার নিচে হচ্ছে 80, মানে oikik niyom আমি অ্যাপ্লাই করলাম, 0 0 ক্রস 8 9 72, 9 আর 10 গুণ করলে 9 10 কত 90 টাকা। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই সঠিক। এবারে 135 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে অনুপাত কি? মনে রাখবেন অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ। একটু আগেই কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা যে অপশন এসেছিল, কত কত এসেছিল বলেন তো দেখি, উপরে 12 তার নিচে হচ্ছে 21, তাহলে 12 ভাগ 21কে আমি কি লিখতে পারি, 12 অনুপাত 21। মনে রাখবেন এটা হচ্ছে অনুপাতের পূর্ব রাশি আর এটা হচ্ছে অনুপাতের উত্তর রাশি, আর একটা ভগ্নাংশের এটা হচ্ছে লব আর নিচেরটা কি, নিচেরটা হচ্ছে হর। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে অনুপাত একটা ভগ্নাংশ আর লবটা হচ্ছে পূর্ব রাশি আর হরটা হচ্ছে উত্তর রাশি। তার মানে অনুপাতকে আমরা ভগ্নাংশ, আবার ভগ্নাংশকে আমরা অনুপাত আকারেও লিখতে পারি। আমরা যদি বলি এক্স ভাগ ওয়াই এটা ইকুয়াল, আমরা বলতে পারি এক্স অনুপাত ওয়াই, দুটো কিন্তু সেম জিনিস, কোনো ফারাক নাই গাণিতিকভাবে। 136 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে function of x equal x minus 1 তারপর হোল স্কোয়ার হলে ফাংশন অফ 5 ইকুয়াল কত? এটাও প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন এবং খুবই ইজি টাইপের প্রশ্ন এগুলো, ঠিক আছে।
তো কিভাবে আমরা করব? আমরা কিন্তু এভাবে লিখি ফাংশন অফ এক্স ইকুয়াল হচ্ছে এক্স মাইনাস ওয়ান তার উপর হোল স্কোয়ার। যাই হোক, এখানে ক্যাপিটাল লেটার তারা ব্যবহার করেছে, তো নর্মালি আমরা স্মল লেটারই ব্যবহার করতে দেখি এগুলোতে। তাহলে ফাংশন অফ এক্স এর জায়গায় আছে 5, তাহলে 5 বসাই দিলাম। তাহলে এখানে যেখানে এক্স আছে সেখানে 5 বসাবো, তাহলে 5 মাইনাস 1 তার উপর হোল স্কোয়ার, তাহলে 5 থেকে 1 বাদ দিলে 4, তাহলে 4-এর উপর স্কোয়ার মানে কত? 16 বা 16। দেখেন তো আছে কিনা, এক্স্যাক্টলি খ নম্বরে রয়েছে, খ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে। এবারে 137 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন, এটা একটা জ্যামিতি। ত্রিভুজের যে কোনো দুটি মধ্যমা পরস্পর সমান হলে ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ হচ্ছে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। এখানে চারটা অপশন রয়েছে, সমকোণী ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং সমবাহু ত্রিভুজ। তো কোনটা কোন ধরনের ত্রিভুজ সেটা জানতে হলে আমাদের একটু অঙ্কন করে দেখতে হবে। তো সমকোণী ত্রিভুজ কি? আমরা যদি এইভাবে একটা ত্রিভুজ অঙ্কন করি তো ধরেন সেটা হয়ে যায় সমকোণী ত্রিভুজ, এবং সমকোণী ত্রিভুজের একটা কোণ সবসময় কি থাকে? 90 ডিগ্রি বা এক সমকোণ থাকে, এটা সমকোণী। তাহলে যে কোনো দুটি মধ্যমা পরস্পর সমান, তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আসলে মধ্যমা পরস্পর সমান হচ্ছে না। মধ্যমা বলতে কি বোঝায়? এইটা এবং হচ্ছে ধরেন এটার মধ্যমা হচ্ছে এটা, এটা পরস্পর আসলে মানে সমান হয় না, তাই না? তো এবার বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তো কোনো বাহুই সমান নয়, এক একটা বাহু এক এক রকম, এই জন্য এটা উত্তর হবে না, এটা উত্তর হবে না। এবার আমরা দেখি সমদ্বিবাহু ত্রিভুজ। তো একটা যদি আমরা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি, তো ধরেন আমি এইভাবে একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করলাম, এই দুটো বাহু সমান এবং এই নিচের বাহুটা একটু ছোট তাদের তুলনায়। তো এই দুটো বাহু আমি যদি বলি এটা এ, এটা বি এবং এটা সি, তাহলে এই দুটোর মধ্যমা হচ্ছে এটার মধ্যমা এটা, এটার মধ্যমা এটা। তাহলে বলেন তো এই দুটো যদি আমি এদিকে রেখা কল্পনা করি তাহলে সমান হচ্ছে কিনা? অবশ্যই সমান হচ্ছে, যদিও মানে এভাবে বলেনি, তারপরেও আমি অঙ্কন করার চেষ্টা করলাম। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু তিনটাই পরস্পর সমান হবে, আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুটি মধ্যমা পরস্পর কি হবে? সমান হবে। এই জন্য আমরা সঠিক উত্তর বলতে পারি এটার ক্ষেত্রে কি? সমদ্বিবাহু ত্রিভুজ। তো আমরা হচ্ছে আজকে আর অঙ্ক না করি, পরের ভিডিওতে আমরা বেশি সংখ্যক অঙ্ক করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের লেকচারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে যদি আপনারা সাজেশন নিতে চান প্রাইমারির বাংলা, ইংরেজি, গণিত, তারপরে সাধারণ জ্ঞান, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তবে সাজেশন মানে কখনোই শতভাগ কমনের নিশ্চয়তা নয়, তবে সিলেবাস ভিত্তিক বিগত সালের প্রাইমারির প্রশ্ন, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন, পিএসসি এর প্রশ্ন, bcs এর প্রশ্ন, এগুলো অ্যানালাইসিস করেই কিন্তু সাজেশন তৈরি করা হয়েছে। মানে বেশ কিছু প্রশ্ন সিলেক্ট করা হয়েছে যেগুলো পড়লে মানে হচ্ছে আপনারা মোটামুটি একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন। পাশাপাশি বিস্তারিতর জন্য তো বই পড়তেই হবে, কিন্তু যারা একটু মানে হচ্ছে পিডিএফ গুলো দেখতে চান তারা নিতে পারেন। তো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমার সাথে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।